বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে কিন্তু আমি কাজে গেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, কাজ ছেড়ে এক্ষুনি এলাম। আর আজকে কিন্তু আমার পায়রা ছাড়তে অনেক লেট হয়ে গেছে। এসে দেখছি এই পাইপের বেহাল অবস্থা। পায়রাগুলো দেখছো, পায়রাগুলোকে ছেড়েছে, হয়তো বাবা ছেড়েছে। আয় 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 লে আয় আয়। পায়রাগুলোকে এক বন্ধুরা এখন আমি খাবার দিয়ে দিই। এ গম নিয়ে এসছি। আয় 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 আয়। বন্ধুরা এখানে কিন্তু আমি রক্ত দেখতে পাচ্ছি। না না, হ্যাঁ রক্ত। কার কি হলো? সব তো ঠিক আছে, কিন্তু রক্তটা কোথা থেকে এলো ভেবে পাচ্ছি না। আয় আয় আয়। এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আয় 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 আয়। হয়তো পায়রার কোনো কাঁচা পর উঠে গেছে। আয় আয়। পায়রাগুলোকে আমি ছোলা নিয়ে এসে দিয়ে দেবো কিছুক্ষণ পর। ছোলা কিনতে হবে, ছোলা কিনে এনে কিন্তু পায়রাগুলোকে দিয়ে দেবো। এই যে বাচ্চাটা নিজে থেকে বার হয়ে গেছে। আর বন্ধুরা গোলা পায়রাটা আজকে সকালে আবার পাল্লে গেছে নিজে থেকেই। তো চলো পায়রাগুলোকে আমি পানি এবং ছোলা কিনে এনে দিয়ে দিই। বন্ধুরা ছোলা আমি নিয়ে চলে এসেছি, আর পায়রাগুলো দেখছো এখানে উঠে গেছে। পায়রাগুলোকে আজকে অনেক খিদে লেগেছে, কারণ আজকে আমি রাত্রেবেলায় এসেছি ছাদে, কারণ আমি কাজ করছিলাম, কাজের জন্য আসতে পারিনি। তো পায়রাগুলোকে এখন আমি বন্ধুরা ছোলা দিয়ে দেবো। আয় আয়। ছোলাগুলো কিন্তু আমি সবই দিয়ে দেবো। এই যে সব ছোলা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এখানে এই নরটা আছে, একেও বার করে দিই।
এই বাচ্চাটাকে ভিতরে করে দিই, মাদিটাকেও বার করে দিই। মাদিটা আজকে আবার ডিম পেরেছে। পায়রাটা পায়রাগুলোকে আবার গম দিয়ে দেবো। আয় আয়। বন্ধুরা, তোমাদেরকে বললাম যে গোলার বাচ্চাটা আবার পারলে গেছে। এই যে দেখো, এখন কিন্তু অন্ধকার, রাত হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গোলার বাচ্চাটা কিন্তু নিজে থেকে চলে এসছে, কোথায় যে এখন ঢোকার জন্য ইয়ে করছে আর কি। এই যে একে দেখে আমার পায়রা ভয় খেয়ে যাচ্ছে। বন্ধুরা, অবস্থা খুব খারাপ, কি কারণে যে চলে যাচ্ছে আর কি কারণে যে আবার চলে আসছে। এই যে, তো এর কি করা যায় তোমরা কমেন্ট করে অবশ্যই বলো। একে ট্রিটমেন্ট করবো না কি করব, কমেন্ট করে অবশ্যই জানাও। তো বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে তোমরা একটি লাইক দিয়ে জানিয়ে দেবে। আর ওই বাচ্চা পায়রাটা তোমরা জানো, এর মা কিন্তু একে ঠিক মতন খাওয়াচ্ছে না, আর এর বাবা কিন্তু পালিয়ে গেছে। তো এর কি করা যায়, আহ কি উপায় আছে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমার পায়রা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।